আসসালামু আলাইকুম, welcome to back another new video. Guys, আমাদের টুর্নামেন্টে আর মাত্র 24 ঘন্টা আছে, আর যেহেতু তুমি এই ভিডিওটাতে ক্লিক করেছো তার মানে তোমার কাছে আর 24 ঘন্টার কম আছে। আর এই মধ্যে প্র্যাকটিস তোমরা করতে পারবে না, আর তার জন্য আমি আর অন্যান্য ইউটিউবারের থেকে সর্বোচ্চ সাজেশন দেওয়ার চেষ্টা করবো আমি, আর সবচেয়ে বেশি আপডেট দেওয়ার চেষ্টা করবো আমি, যাতে তোমরা ম্যাচটা উইন হতে পারো। আর এখানে কিন্তু 4.5 লক্ষ ডায়মন্ডের টুর্নামেন্ট, আর এই টুর্নামেন্ট পুরো বাংলাদেশের সব প্লেয়ারই খেলবে, তার মানে বুঝতেই পারতেছো কতটা হার্ড হতে পারে। আর এই টুর্নামেন্টে তোমাদের কি কি ক্যারেক্টার ইউজ করতে হবে এবং কোন কোন গান ব্যবহার করলে তোমাদের সবচেয়ে বেশি জেতার চান্সটা বেশি থাকবে, কভার নিয়ে খেলতে হবে নাকি রাশে খেলতে হবে, সব বলার চেষ্টা করবো আমি। আর এই টুর্নামেন্ট কিন্তু 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত চলবে, তো আমাদের হাতে সময় খুবই কম। আর তোমরা যতদূর পারো প্র্যাকটিস চালিয়ে যাও, তুমি যত ভালো প্লেয়ার হও না কেন একটা স্কোয়াডের সামনে বললে তুমি এমনি শেষ হয়ে যাবা। আর এই ভিডিওটা তোমার টিমমেটদেরও শেয়ার করে দিয়ে দিও, যাতে সবাই মিলে জানতে পারে। আর তুমি একাই যত ভালো গেম প্লে করো না কেন, আর তোমার টিমমেট যদি না পারে তাহলে তোমরা ম্যাচটা হেরে যাবে। আর তোমাদের আমি এমন একটা হ্যাকের কথা বলে দেবো যে হ্যাকে তোমাদের আইডি ব্যান হবে না, কিচ্ছু হবে না। সেই হ্যাকটার নাম হচ্ছে লোকেশন হ্যাক, যেটা গাড়িনাও জানতে পারবে না। ভিডিও যে কোনো একটি প্রান্তে বলে দিব আমি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আর এই টুর্নামেন্ট সম্পর্কে তোমাদের 5টি গুরুত্বপূর্ণ রুলস দিয়ে দিব, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং মনোযোগ সহকারে। রুলস নাম্বার 1, আর টুর্নামেন্ট খেলার এক্সপিরিয়েন্স সম্পর্কে তোমাদের একটু ধারণা দিয়ে দিই। আর এটা হচ্ছে মিস্টার ট্রিপল আর 10 লক্ষ টাকা জিতেছিল সেই টুর্নামেন্টে। দেখো কিভাবে খেলতেছে, একটা ঘরের উপরে কিভাবে 4টা প্লেয়ার ক্যাম্প করে আছে। ঠিক তোমাদের এভাবে ক্যাম্প করতে হবে প্রত্যেকটা ম্যাচের মধ্যে। রুলস নাম্বার 2 হচ্ছে যে তোমাদের 5টা ম্যাপ ডাউনলোড থাকতে হবে, আর প্রতিদিন প্র্যাকটিস করতে হবে 5টা ম্যাপে। আর আছে মাত্র কয়েক ঘন্টা বাকি, ভালো করে প্র্যাকটিস করতে হবে। রুলস নাম্বার 3, তোমাদের অবশ্যই কিন্তু শর্টগান ব্যবহার করতে হবে। 4টা টিমমেটের কাছ থেকে 3 জনের কাছে শর্টগান থাকবে, আর একটা স্নাইপার প্লেয়ার লাগবে। রুলস নাম্বার 4, হ্যাকের বিষয়ে বলতে চেয়েছিলাম, তোমরা যখন টুর্নামেন্টটা খেলবে সেই টুর্নামেন্টে কিন্তু অবশ্যই freefire অফিসিয়াল চ্যানেলে যদি দেখানো হয় তাহলে তোমাদের 4টা টিমমেট থেকে একটা টিমমেটকে আরেকটা ফোন নিতে বলবে, আর সেই ফোনে আরেকজন দেখে দিয়ে তোমাদের লোকেশন, তোমরা কোন জায়গায় আছো, তোমাদের আশেপাশে কোন কোন এনিমি আছে, সেভাবে লোকেশন তোমরা ট্র্যাক করতে পারবে। আর এই ট্র্যাক করাটা গাড়িটা কখনো বুঝতে পারবে না। আর এই কাজটা কিন্তু ফোনের সামনে কিন্তু রাখা যাবে না, কারণ তোমাদের ফোনের পারমিশন দিয়ে রেখেছো গাড়িনাকে, ক্যামেরাতে কিন্তু সবকিছু রেকর্ড হয় এবং কি মাইক্রোফোন দিয়ে সব আওয়াজ গাড়িনার কাছে রেকর্ড হয়। তো এটা নিয়ে একটু সাবধান থেকো। Rules number 5, last update. Tournament খেলার সময় কিন্তু অবশ্যই তোমাদের সার্ভাইভ করতে হবে, তোমাদের টপ 1 বা 2 স্কোর হতে হবে, আর অবশ্যই তোমাদের কিল থাকতে হবে, কখনো ফাইট নিবে না, শুধু কভার নিবা। কভারে থাকলে দুই একটা কিল আস্তে আস্তে আসবে। আর অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে, আর অবশ্যই চারজন একসাথে থাকতে হবে। আর সামনে যদি তোমাদের এক স্কোয়াড এনিমি দেখো তাহলে ওই এনিমির সাথে ফাইট না করে পিছন দিকে কভার নেবে, আর সবসময় পজিশন মতো এক জায়গায় লুকিয়ে থাকবে। আর এই টুর্নামেন্টের মেন অংশটাই কিন্তু হচ্ছে সার্ভাইভ করে থাকা, সার্ভাইভ করে রাখা নিজেকে। আর একা কিন্তু কখনো পারবে না, প্রত্যেকটা টিম মেম্বারের এখানে তোমার দায়িত্ব আছে। টুর্নামেন্ট খেলো, আর টুর্নামেন্ট যদি জিততে পারো অবশ্যই মিষ্টি খাওয়ার জন্য টাকা দিও। জিততে পারলে তোমরা 5 জনে পেয়ে যাবে 2,50,000 ডায়মন্ড। আর এই সম্পূর্ণ ডায়মন্ড তোমাদের মেসেজ বক্সে গিফট করে দেওয়া হবে। বাই।